Hello everyone, this is Tahsin Biplob. Welcome to my another video. আজকের এই ভিডিওতে আমি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ সম্পর্কে কিছু বলবো। আজকের match Barcelona versus Olympiacos match, Bangladesh সময় ঠিক 10টা 45 মিনিটে। সো বন্ধুরা, শেষবার কবে বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ উইন হয়েছে ঠিক মনে নেই। প্রায় 11তম সিজন হয়ে যাচ্ছে, বার্সেলোনা এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারেনি। সো এবারের 25-26 সিজনের চ্যাম্পিয়ন্স লিগ বার্সেলোনা কতটুকু কি কি করবে, আপনাদের কি প্রত্যাশা? বার্সেলোনা ফ্যান এবং ভক্তরা যারা আছেন, অবশ্যই বার্সেলোনা সম্পর্কে আমার এই ভিডিওতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করবেন। এবার কি বার্সেলোনা চ্যাম্পিয়ন্স লিগ উইন হবে? বার্সেলোনা থেকে নেইমার সরে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বার্সেলোনা এখন পর্যন্ত ভালো কিছু করতে পারেনি। বার্সেলোনা থেকে নেইমার সরে আসার পরে মেসিও বার্সেলোনার জন্য ভালো কিছু করতে পারেনি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে। চ্যাম্পিয়ন্স লিগে মেসিও খুব একটা ভালো ফলাফল নিয়ে আসতে পারেনি বার্সেলোনার জন্য। সো নেইমার যখন 17 সালে ট্রান্সফার ফিতে 222 মিলিয়ন রেকর্ড করে চলে যায়, তারপর থেকে বার্সেলোনার বেহাল দশা হয়ে গেছে। এটা সবাই দেখতেছে এবং দেখছি। মেসিও কিছু করতে পারেনি। মেসি তো অবশ্য ভালো খেলেছে, কিন্তু কিছু করতে পারেনি। এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।